নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজ নিয়ে চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। তো আমাদের ঘরে যখন ইঁদুর অযাচিতভাবে চলে আসে, মানে হঠাৎ করে চলে আসছে, আসার পর সে ইঁদুর কিন্তু কোনোভাবেই যেতে চায় না। যদি ঘরের ভেতরে ওরা থাকার জায়গা পেয়ে যায়, ওদের পছন্দের জায়গা পেয়ে যায়, তাহলে কিন্তু ওরা গর্ত করে নেয়, নানান ধরনের নানান জিনিসপত্র কেটে নষ্ট করে দেয়, কাগজপত্র কেটে দেয়। তো আমরা ইঁদুরের জ্বালায় যখন খুবই বিরক্ত হয়ে পড়ি, তখন ইঁদুর তাড়ানোর জন্য বাজার থেকে নানান ধরনের ইঁদুর মারার ওষুধ আমরা কিনে আনি। তো এর ফলে কি হয়, ইঁদুর কিন্তু সেই খাবারগুলো খেয়ে নেয়, খাওয়ার পর ইঁদুর মারা যায়। এবার ইঁদুর যখন মারা যায় তখন ঘরের ভেতরে কোথায় কোথায় লুকিয়ে থাকে, সেই গর্তের মধ্যে ওরা মারা যায় যেখানে থাকে, তো তখন সেই মরা ইঁদুরগুলোকে আমরা খুঁজে পাই না। তখন খুবই বিরক্তিতে পড়তে হয়। সেই ইঁদুর, মরা ইঁদুর থেকে নানান ধরনের জীবাণু ছড়াতে থাকে, তো আমাদের হেলথের পক্ষেও অনেকটা ক্ষতিকারক। এরকম যদি ইঁদুর মারা ওষুধ আমরা ঘরের মধ্যে স্প্রে করি অথবা খাবার দিয়ে থাকি, তাই আমরা সবসময় চেষ্টা করব ইঁদুর না মেরে যদি ঘর থেকে তাড়ানো যায় তাহলে কেমন হয়। তার জন্য ঘরোয়া কিছু টোটকা আমরা আজ নিয়ে চলে এসেছি, যেটা আপনাদের কিন্তু দারুণ কাজে আসবে। এর জন্য কোনো টাকা পয়সা খরচা করে বাজার থেকে ইঁদুর মারা ওষুধ আনতে হবে না। ঘরোয়া জিনিসপত্র দিয়েই ইঁদুর পালিয়ে যাবে একেবারের জন্য। কখনো আর বছরের পর বছর দেখবেন সেই ইঁদুর ঘরে আর ফিরে আসবে না। কারণ আমরা যে ওষুধটা আজ তৈরি করব সেটা খাওয়ার পর ওরা তো মরবে না, কিন্তু ওদের শরীরের মধ্যে এমন একটা রিয়াকশান তৈরি হবে যেটা খেয়ে ওরা ঘরের ভেতরে আর থাকতে পারবে না। বন্ধুরা, ইঁদুর আমাদের ঘরের ভেতর যখন চলে আসে তখন কতটা অস্বস্তিতে আমরা পড়ি আমরা সবাই জানি। তাই ঘরোয়া টোটকার মাধ্যমেই ওদের কিন্তু তাড়াতে হবে। তো চলেন আমি দেখিয়ে দেবো ইঁদুর না মেরে কিভাবে তাড়াতে পারেন। ইঁদুর না মেরে ঘর থেকে তাড়ানোর নতুন আইডিয়া আজ ভিডিওতে জানতে পারবেন, সেটাও সুতোর গুটির সাহায্যে, মানে এই যে রিলগুলো আছে রিলের সাহায্যে। এই সুতো আমরা কি করব, যে সাধারণত জামা কাপড় সেলাই করার জন্য এটা ব্যবহার করি, কিন্তু আজ এই সুতো ব্যবহার করে ইঁদুর তাড়ানোর জন্য এমন দারুণ উপায় অ্যাপ্লাই করব যেটা আপনাদের কিন্তু ভীষণ কাজে আসতে পারে। এই সুতোর গুটির সাহায্যে কিভাবে ইঁদুর তাড়াবেন দেখবেন, চলেন দেখিয়ে দিই। আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। একটা পাত্রে এমন পাত্র নেবেন যেটা অন্য কোনো কাজে ব্যবহার করবেন না। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে কাজ হয়, নানান ধরনের কাজে আমাদের সাহায্য করে এই হলুদ। কারণ ইঁদুর যখন ঘরে আসে না, ইঁদুর বিভিন্ন নোংরা বাজে জায়গা থেকে ঘুরে আসে। এবার সেই ইঁদুরের নোংরা ইঁদুরগুলো যখন ঘরের মধ্যে চলে আসে তখন দেখবেন সমস্ত জায়গা নোংরা জীবাণুযুক্ত করে দেয়। তাই ওদের তাড়ানোর জন্য হলুদ ব্যবহার করব। আর এই হলুদের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ আটা, গমের আটা দেবেন। আর কি দিচ্ছি, এর মধ্যে ফিটকারি দিচ্ছি। তো এখানে এই ধরনের একটা ফিটকারি বাজার থেকে এনে রাখবেন। আনার পর এটা একটু টুকরো নিয়ে গুঁড়ো করে, দেখতে পাচ্ছেন অল্প একটু অংশ গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে কি দেবো, এর মধ্যে আমরা দিয়ে দেবো ঘি। তো ঘি যদি না থাকে নর্মাল তেলও আপনারা অ্যাড করতে পারেন। তো এমন কিছু এর মধ্যে অ্যাড করছি যেগুলো ইঁদুরের খুবই পছন্দের জিনিস। তো আমরা এবার কি করব, নিয়ে নেব ওই যে রিলটা মানে সুতো। এইবার এই সুতোগুলোকে আমাদের কাঁচির সাহায্যে কিন্তু খুব সুন্দর করে কুচি করে এই যে আটার মধ্যে দিয়ে দিতে হবে। প্রথমে আমি কি করছি, সুতোগুলোকে এইভাবে একটু বের করে নিচ্ছি। তো আপনারাও কিন্তু সুতোটা কিছুটা অংশ বের করে নেবেন। বের করার পর এইবার কিন্তু এটাকে কাঁচির সাহায্যে কুচিয়ে কাটতে হবে, কারণ ইঁদুর দেখবেন কাগজ, সুতো এই ধরনের জিনিসপত্রগুলোকে কাটতে খুবই পছন্দ করে। তাই কাঁচির সাহায্যে মিহি করে কুচি করে আমরা এই গমের আটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এর মধ্যে যেহেতু ফিটকারি আছে, ফিটকারি কিন্তু ওরা খেয়ে একদমই সহ্য করতে পারে না। তখন আমরা কি করব, এই যে মিশ্রণটা তৈরি করছি, মিশ্রণটা ওরা খাবে, খাওয়ার পরই ঘর থেকে একেবারে পালিয়ে যাবে। এবার এই সুতোর রিলটাকে, রিল থেকে সুতোটা বের করে নিয়েছি, ছোট ছোট কুচি করে কেটে কেটে এর মধ্যে নিয়ে নিচ্ছি। আমরা যে মিশ্রণটা এখানে তৈরি করছি, এই মিশ্রণটা ইঁদুর তাড়ানোর জন্য কিন্তু ভীষণ উপকারী। ইঁদুর জ্বালা, ইঁদুরের জ্বালায় যখন আপনারা অতিষ্ঠ হয়ে গেছেন, মানে বুঝতে পারছেন না কি করবেন, ওষুধ আনবেন না ওর খাঁচা কিনে আনবেন, কি করবেন বুঝতে পারছেন না, তখনই কিন্তু এই টোটকাটা একবার অ্যাপ্লাই করে দেখতে পারেন। সামান্য একটু জল নিয়ে নেব, জল নিয়ে এই মিশ্রণটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। মানে পাতলা একটা ডো তৈরি করতে হবে, ঠিক রুটির যেমন ডো তৈরি করি শক্ত মতো ওটা না, একটু নরম মতো করতে হবে। তো এই ডোটাকে আমরা হাতের সাহায্যে ভালো করে একটা আটা মিশিয়ে ডো তৈরি করে নেব। বন্ধুরা, আমরা যখন এটার মধ্যে একটু একটু করে জল অ্যাড করব আর একটু একটু করে মেশাবো, দেখবেন একটা একটু হলুদ কালার হয়ে যাবে, কারণ এর মধ্যে হলুদ দেওয়া ছিল। তো এই যে হলুদ দেওয়ার ফলে দেখবেন আমাদের ঘরের ভেতর যখন ইঁদুর খুবই নোংরা করে দেয়, সেই নোংরা সমস্ত জীবাণু আমাদের কিন্তু অ্যাটাক করতে পারে। তো সেই জীবাণু থেকে আমরা মুক্তি পাবো, কারণ হলুদ দেওয়া আছে। যে সমস্ত আমরা খাবারটা তৈরি করছি এটা ঘরের সমস্ত জায়গায় দিয়ে দেবো, তাহলে কিন্তু ইঁদুরের থেকে যে ইনফেকশনগুলো আসছে সেগুলো আর আসবে না। এবার এটাকে একটা পাতলা ডো করে নিয়েছি আর একটা সুতোর গুটি নিয়ে নিয়েছি, মানে এর ভেতরে যে রিলটা আছে সেই রিলটাকে বের করে নিয়েছি। এই রিলটাকে ছোট ছোট কুচি করে আমাদের কেটে নিতে হবে। তো বন্ধুরা, এখানে কাঁচির সাহায্যে ছোট ছোট কুচি করে আমরা কেটে নেব। কেটে আমি কিন্তু এখন দেখিয়ে দেব যে এই রিলগুলোর কি কাজ। দারুণ কাজ বন্ধুরা, ঘরে ইঁদুরের উপদ্রব থেকে কিন্তু অবশ্যই রেহাই পাবেন। যদি ইঁদুর ঘরের ভেতরে বাসা তৈরি করে ফেলে তাদের কিন্তু তাড়ানো একেবারে সম্ভব হয় না। তাই এই টিপসটা অবশ্যই অ্যাপ্লাই করেন, দেখবেন যেই জায়গায় লুকিয়ে থাকুক না কেন সেখান থেকে বেরিয়ে আসবে।
এবার এই যে ছোট ছোট রিলগুলোকে আমি কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেটাকে হাতের সাহায্যে এবার একটু এই আটাটা নিচ্ছি, নিয়ে একটু পাতলা করে এই রিলের চারি সাইডে আমরা মানে প্রলেপ করে দেবো, চারি সাইডে আটকে দেবো আটাটা। আটকে দেওয়ার পর বন্ধুরা ইঁদুর এটাকে খাবে, খেয়ে ওরা কিন্তু আর সহ্য করতে পারে না। ইঁদুর ঘরে যদি প্রচুর পরিমাণে এসে যায়, তাণ্ডব করছে ইঁদুরে, তখন কিন্তু আমরা ভীষণ মানে অস্বস্তি প্রকাশ করি। ইঁদুরের জ্বালায় আমরা সহ্য করতে পারি না, চারিদিকে সমস্ত কিছু তছনছ করে দেয়, নষ্ট করে দেয়, দামি দামি কাগজপত্র, জামা কাপড় কেটে দিচ্ছে। দেখবেন সেগুলো আমরা একেবারে সহ্য করতে পারি না, তখনই কিন্তু বাজার থেকে মেডিসিন আমরা কিনে আনি। তো সেটা আনলেও সমস্যা, বাড়িতে ছোট বাচ্চা থাকলেও অনেকটা প্রবলেম, সেটা মুখে দিয়ে দেয়। তো সেই সমস্ত অ্যাপ্লাই না করে ঘরোয়া এই টোটকাটা একটা বার আপনারা অ্যাপ্লাই করেন বন্ধুরা, দারুণ কাজে দেবে। এবার ইঁদুর একেবারে কিন্তু যে মারার ইচ্ছা আমাদের সবার হয় এমন কিন্তু নয়, ইঁদুর মারতে কারোর ইচ্ছা করে না, কারণ প্রাণী হত্যা করা খুবই খারাপ। তাই ইঁদুরদের না মেরে যদি আমরা এই ট্রিকটার মাধ্যমে ইঁদুরগুলোকে তাড়িয়ে দিতে পারি তাহলে কিন্তু দারুণ হবে। তো আমরা এই যে ট্রিকটা ভীষণভাবে ইউজ করব, ইউজ করার পর এই ট্রিকটা যে এতটা কার্যকরী আপনারা বুঝতে পারবেন। যে এইটাকে চারি সাইডে এইভাবে করে দিতে পারেন, যদি রিল না থাকে সেক্ষেত্রে আটাটাকে গোল গোল ছোট ছোট বল করে নিতে পারেন, তাহলেই দেখবেন ইঁদুররা একেবারেই এই জায়গা থেকে মানে আমাদের ঘর থেকে ওরা পালিয়ে যাবে। বন্ধুরা ইঁদুর যখন প্রচুর পরিমাণে হয়ে যায়, বাড়িতে আশেপাশে যদি কোনো ফসল থাকে সেই ফসল, সবজিপাতি, ডাল, চাল সমস্ত কিছু নষ্ট করে দেয়। তাই ঘরে দেখবেন ইঁদুর যখন আসা শুরু হয় না, সমস্ত ঘরটাই পুরো গন্ধ, মানে একটা ইঁদুরের একটা গন্ধ থাকে, সেই প্রচুর পরিমাণে ইঁদুর এসে গেলে সেই গন্ধটাও আসতে শুরু করে, তখন আমাদের কিন্তু একেবারে আর ভালো লাগে না। রান্নাঘরে ইঁদুরের প্রচুর উপদ্রব শুরু হয়ে যায়। যদি কোনো খাবার কোনো কিছু আমরা ঢাকা না দিয়ে রাখতে পারি সেটা তো মুখ দিয়ে নষ্ট করে দেয়। তাই আপনারা চেষ্টা করবেন যখনই আপনারা এই ট্রিকটা অ্যাপ্লাই করছেন, মানে এই ওষুধগুলো দিচ্ছেন, রান্নাঘরে বিশেষ করে খাবার দাবার থাকে, ওরা জানে ওদের ঘ্রাণ শক্তি এতটা পাওয়ারফুল, রান্নাঘরে ওরা চলেই আসে। তো গ্যাস ওভেনে মানে স্টোভের উপর, গ্যাস যে আমাদের ওভেনটা আছে ওভেনের উপর নিচে সমস্ত জায়গায় একটা করে দিয়ে দেবেন। দেখবেন ইঁদুর যখনই খেতে আসবে রান্নাঘরে, এটা খেয়েই ওরা আর সহ্য করতে পারবে না। আর একটা জিনিস খেয়াল করবেন, যখনই ইঁদুরের এই ধরনের কোনো কিছু দিচ্ছেন, মানে এই ট্রিকগুলো অ্যাপ্লাই করছেন, ঘরে কোনো জায়গায় কোনো খাবার দাবার ফাঁকা রাখবেন না, সমস্ত কিছুই ঢাকা চাপা দিয়ে রাখবেন। যেখানে মশলাপাতি, চাল, ডালের কৌটাকুটিগুলো থাকে সে সমস্ত জায়গায় একটা করে বল দিয়ে দেবেন। এমনকি জানলা থেকেও কিন্তু, জানলা যদি কোনোভাবে একটু খালি থাকে মানে ফাঁকা থাকে, সে বাইরে থেকে বড় বড় ইঁদুর কিন্তু ঘরের ভেতরে চলে আসে, তখন কাপড় চোপড় কেটে নষ্ট করে দেয়। তো আমরা তা অনেক সময় গ্যাস ওভেনের পেছনে অন্ধকার জায়গা থাকে, সেখানেও একটা দিয়ে দেবেন, তাহলেও ইঁদুরদের যে একটা বাসা তৈরি হয় পিছনে অন্ধকারে, সে সমস্ত হবে না। দেখবেন জামা কাপড় ব্যবহার করা জামা কাপড় তারে মেলে রাখছি, সেটাও কিন্তু বড় বড় ইঁদুরে কেটে দেয়।
তো সে হাত থেকে আমরা বাঁচবো। এমনকি আমাদের যে যে সব জায়গায় জল থাকে সেখানে লক্ষ্য রাখবেন জল যেন না থাকে। আলমারির পেছনে, ফ্রিজের সাইডে যে সমস্ত জায়গায় ইঁদুরদের উপদ্রব বেশি দেখা যায়, আপনারা তো জানেন কার ঘরে কোথায় কোথায় উপদ্রবটা বেশি, সেখানে সেখানে অ্যাপ্লাই করবেন। এই ওষুধটা দিয়ে দেবেন, তাহলেই দেখবেন কাজ হয়ে যাবে। ইঁদুরদের যে এতটা মানে বাড়বাড়ন্ত বেড়ে যায় আমাদের ঘরের ভেতরে, সেটা অনেকটা অংশ কমে যাবে। এই ওষুধটা যদি একবার দিতে পারেন তাহলে কিন্তু ইঁদুরের থেকে চিরদিনের মতো রেহাই পেতে পারে। এবং বন্ধুরা দেখবেন বিশেষ করে ফ্রিজের আশেপাশে ইঁদুরদের দেখা যায় এবং আমাদের যে আয়রনটা রাখা থাকে সেই আয়রনের তারটা কিন্তু প্রচুর পরিমাণে ইঁদুরে কেটে দেয়। তো যে জায়গাটা আয়রন রাখছেন আপনারা ঠিক সেই আয়রনের আশপাশেও একটা করে বল দিয়ে দেবেন, তাহলেও দেখবেন ইঁদুররা এই তারটা কাটতে যখনই আসে ওরা এটা খাবে, খেয়ে একেবারে চিরদিনের মতো বাইরে পালিয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। ভালো লাগলে কমেন্ট করতে একদম ভুলবেন না। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।